আমরা আজকে কথা বলবো হচ্ছে মধ্যক নিয়ে। তো মধ্যক জিনিসটা কেমন, যদি অনেকগুলো ডাটা দেওয়া থাকে, উপাত্ত দেওয়া থাকে, তো সেগুলোকে আমরা বড় থেকে ছোট বা ছোট থেকে বড় ক্রমে সাজিয়ে একদম মাঝে যে মধ্য মানটা যেটা পাবো সেটাকে আমরা মধ্যক বলি। তো এটা বের করার জন্য আমরা একটু সূত্র ইউজ করি। যেমন আমরা প্রথমেই হচ্ছে যদি আমাদের প্রাপ্ত যে তথ্যটা উপাত্তটা দেওয়া থাকবে সেটা যদি বিজোড় সংখ্যা হয়, সাপোজ দেওয়া আছে 7টা উপাত্ত দেওয়া আছে, ধরলাম 2 3 4 5 6 7 8। তো আমরা দেখতে পাচ্ছি এখানে যে টোটাল গণসংখ্যা বা এন এর মান যেটা আছে, এন এর মান আছে 7। তো এই ক্ষেত্রে আমাদের মধ্যক বের করাটা খুবই ইজি। আমরা শুধু যে সূত্র আছে n plus 1 divided by 2, এই নাম্বার যে পদটা থাকবে সেটার মানই হচ্ছে আমাদের মধ্যক। আমরা যদি এটা বের করি তাহলে 7 plus 1 divided by 2 যদি করি তাহলে আমাদের আসছে 8 divided by 2 equal to 4। তাহলে আমাদের 4 নাম্বার পজিশনে যে আছে, 4 নাম্বার পজিশনে ছিল আমাদের 5। সো এই ক্ষেত্রে আমাদের মধ্যক হবে 5। সেমভাবে যদি আমরা দেখি, যদি কোনো একটা জোড় নাম্বার দেওয়া থাকে, কেমন দেওয়া থাকতে পারে, ধরলাম সেম নাম্বারটাই 2 3 4 5 6 7 8 and 9। তো এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের উপাত্তের যে নাম্বার আছে সেটা আছে 8টা। তো 8টা উপাত্ত থেকে আমরা যদি এই মধ্যক বের করতে চাই তাহলে আমাদের যে সূত্রটা দেওয়া আছে n by 2 তম পদ plus n by 2 plus 1 তম পদ, এইটার যে এভারেজ হবে সেটাই আমাদের মধ্যক হবে। তো এক্ষেত্রে আমরা যদি দেখি n equal to দেওয়া আছে 8, সো মধ্যক ইকুয়াল টু আমরা কি লিখতে পারি, মধ্যক ইকুয়াল টু লিখতে পারি 8 বাই 2 তম পদ plus 8 by 2 plus অন্তম পদ ডিভাইডেড বাই 2। তো দেখা যাচ্ছে 8 বাই 2 করলে হচ্ছে আমাদের 4তম পদ, আর এটা থেকে আমরা পাচ্ছি হচ্ছে 5তম, 4 প্লাস 5 5।
divided by 2। তো আমাদের 4 নম্বর যে পদটা আছে, 4 নম্বর পদটা আছে হচ্ছে 5 এবং 5 নম্বর পদটা আছে কি 6। তাহলে 5 আর 6 এর এটা এভারেজ করলে আমাদের আসবে হচ্ছে 11 5.5। তাহলে এই ক্ষেত্রে আমাদের মধ্যক আসতেছে হচ্ছে 5.5। এটা তো গেল মানে খুব ছোট পরিসরে বা কয়েক কিছু উপাত্ত দেওয়া আছে সেটাকে সাজিয়ে নিলাম। কিন্তু আমাদের যদি দেওয়া থাকতো যে একটা বিন্যস্ত শ্রেণী দেওয়া আছে সেখান দিয়ে আমরা মধ্যক নির্ণয় করব, সেটা কিভাবে করা যেত? শ্রেণীবিন্যস্ত উপাত্তের মধ্যক নির্ণয়ের জন্য আমাদের যে সূত্রটা আছে মধ্যকের জন্য, এই যে এল প্লাস এন ভাগ 2 মাইনাস FC into H ভাগ FM। তো দেখো এখানে লেখা আছে শ্রেণীবিন্যস্ত উপাত্তের সংখ্যা যদি এন হয়, তো অবশ্যই একটা সংখ্যা আমরা পাবো, যতগুলো গণসংখ্যা যেটা পাবো সেটা হচ্ছে এন। এন এর এন বাই টু তম পদটা হচ্ছে মধ্যক। এখন আমাদের এন বাই টু তম পদটাই এখান দিয়ে বের করতে হবে। তো এক্ষেত্রে আমাদের যে টার্মগুলো, নতুন টার্মগুলো এসেছে, এল, তারপরে হচ্ছে FC, H, FM। L এর মধ্যে আছে, এল হচ্ছে যে শ্রেণীতে মধ্যক অবস্থিত সেই শ্রেণীর নিম্নসীমা। এরপর আছে এন, এন হচ্ছে আমাদের গণসংখ্যা, এফসি হচ্ছে মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, এফএম হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা, আর এইচ হচ্ছে শ্রেণীব্যাপ্তি। আমরা এই সবগুলো একটু বিস্তারিতভাবে এখন দেখব। তার আগে চলো আমরা দেখে নিই, যদি হচ্ছে আমরা মধ্যক নির্ণয় করতে চাই তাহলে আমরা সহজ কিছু স্টেপ ফলো করে মধ্যকটা খুব সহজে বের করতে পারবো। মধ্যক নির্ণয়ের স্টেপের মধ্যে প্রথমটা আমাদেরকে খেয়াল রাখতে হবে গণসংখ্যা যে নিবেশন সারণী দেওয়া থাকবে অথবা আমরা যেটা বানাবো সেখান দিয়ে আমাদের প্রথম কাজ থাকবে এই যে ক্রমযোজিত গণসংখ্যা এটা বের করা। ক্রমযোজিত গণসংখ্যা বের করার পরে আমরা হচ্ছে আমাদের মধ্যক পদটা বের করার চেষ্টা করব। তো যদি এন দেওয়া থাকে তাহলে এন বাই এন কে যদি আমি 2 দিয়ে ভাগ করে দিই তাহলে আমরা মধ্যক পদটা পাচ্ছি, আমরা কিন্তু নট মধ্যক পাচ্ছি, মধ্যক পদটা পাচ্ছি। তো সেই মধ্যক পদ যে শ্রেণীতে থাকবে সেই শ্রেণীটা আমরা মার্ক করব। এরপর আমাদের যে মধ্যকের সূত্র আছে L equals L plus N by 2 M minus FC into H by F M, এই সূত্রটা ব্যবহার করে আমরা মধ্যকটা বের করে ফেলবো। চলো আমরা একটা ম্যাথ সলভ করে ফেলি। নিচের গণসংখ্যা নিবেশন সারণী থেকে মধ্যক নির্ণয় করো। তো আমাদের প্রশ্নে একটা গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া আছে, যেখানে উপরে হচ্ছে সময় নির্দেশ করতেছে। সময়ের ক্ষেত্রে আছে 30 থেকে 35, এখানে তিনজন আছে, 30 থেকে 35 তম সেকেন্ডে তিনজন আছে, 36 থেকে 41 এখানে আছে 10 জন, 42 থেকে 47 এখানে আছে 18 জন, 48 থেকে 53 এখানে আছে 25 জন, হ্যাঁ, পর্যায়ক্রমে 54 থেকে 59 আছে 8 জন, 60 থেকে 65-তে আছে 6 জন।
এখন আমরা যদি সমাধান করতে চাই, আমরা কি বলছিলাম স্টেপ ওয়ানে আমাদের ছিল কি, গণসংখ্যা নিউটন সারণী থেকে ক্রমযোজিত গণসংখ্যা বের করতে হবে। তো আমরা চলো ক্রমযোজিত গণসংখ্যাটা বের করে ফেলি। ক্রমযোজিত গণসংখ্যাটা কি, এই যে নাম্বারগুলো থাকবে 3, এর সাথে প্রত্যেকবার এইটা যোগ হবে, যে নাম্বারটা আমরা পাবো সেটা এখানে বসবে। তাহলে 3 আর 10 হচ্ছে 13, এরপর আছে হচ্ছে আবার এইটার সাথে যোগ হবে সেটা এখানে বসবে, 13 আর 18 করলে আমরা পাবো 31। এরপর পাচ্ছি 31-এর সাথে যদি 25 যোগ করি তাহলে আমরা পাবো 56, 56 এর সাথে 8 যোগ করলে 64, 64-এর সাথে 7 যোগ করলে আমরা পেয়ে যাচ্ছি 70। তো আমরা হচ্ছে আমাদের ক্রমযোজিত নাম্বারটা পেয়ে গেলাম। এখন আমাদের যে সূত্রটা মধ্যকের জন্য যে সূত্রটা কি ছিল আমরা আরেকবার লিখে ফেলি। মধ্যক সমান এখানে লিখি কি ছিল, L plus n by 2 minus FC into H by F, এটা আমাদের সূত্র ছিল। তো আমরা হচ্ছে ফার্স্ট অফ অল দেখে নিলাম এন এর যোগফল আমরা কত পেয়েছি 70। তাহলে n by 2 আমরা কত পাচ্ছি, 70 divided by 70 divided by 2, তাহলে n by 2 এর ভ্যালু পেয়ে গেলাম 35। এখন এই যে ক্রমযোজিত নাম্বারগুলো আছে দেখো 35 কিন্তু কোথাও লেখা নেই। এখন আমরা কোন শ্রেণীতে 35 আছে এটা বুঝবো কেমনে? 35 এর পরের যে সংখ্যাটা সেটা যে শ্রেণী হবে সেটাই আমাদের ক্রমযোজিত বা মধ্যক শ্রেণী হবে। কারণ দেখো যদি আমি 35 নাম্বার কোন এটা বলি, এই পর্যন্ত আছে 31টা, ধরো 31টা সংখ্যা আছে, কিন্তু আমাদের তো সংখ্যা আছে 35, তাহলে 31-এর মধ্যে তো আর 35 পাওয়া সম্ভব না। 35 পাওয়া সম্ভব কোথায়? যদি 31 থেকে 56 যে সিরিয়ালটায় যাব তখনই আমরা 35 পেতে পারবো। তাহলে সেই হিসাবে আমরা কি পেয়ে যাচ্ছি, আমাদের মধ্যক শ্রেণীটা পাচ্ছি আমরা 48 থেকে 53 এই শ্রেণীটা, কারণ 56 যে এটার মধ্যে আমরা 35 পেয়ে যাচ্ছি। এখন যদি আমরা 48 থেকে 53 পেয়ে থাকি তাহলে আমরা যদি এল বের করতে চাই, এলটা আমাদের কি ছিল বলো? এল ছিল হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্ন সীমা, মধ্যক শ্রেণীর নিম্ন সীমা। তো এখানে মধ্যক শ্রেণীটা তো হচ্ছে 48 থেকে 53, তাহলে এটার নিম্ন সীমা কত আছে 48। আচ্ছা, তাহলে এটা আমরা পেয়ে গেলাম এল।
এরপর আমরা বের করবো হচ্ছে n/2 এর ভ্যালু তো অলরেডি বের করে ফেলেছি 35। এফসিটা কি ছিল? এফসি হচ্ছে মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা। এফসি আমাদের কি? মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে এই যে পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা ছিল, ক্রমযোজিত গণসংখ্যা 31। আচ্ছা, এরপর আমাদের কি ছিল? এইচ হচ্ছে শ্রেণী ব্যাপ্তি। তো দেখো এখানটা দেখে মনে হতে পারে যে 30 থেকে 35 তো 5 হইতে পারে, কিন্তু না, এখানে যদি আবারও এখান দিয়ে 35 যদি যোগ হইতো তাহলে আমরা লিখতাম সেটা হচ্ছে 5। যেহেতু এখানে 35 যোগ হচ্ছে না, তাহলে 30টা পুরোটা কাউন্ট হবে, 30, 31, 32, 33, 34, 35। এখান দিয়ে আমরা পাচ্ছি কত? 6, তাই না? তাহলে আমরা শ্রেণী ব্যাপ্তি পাচ্ছি 6। এবার আছে FM। এই যে এফএমটা কি হবে? FM হচ্ছে আমাদের মধ্যক শ্রেণীর গণসংখ্যা। তো মধ্যক শ্রেণীর গণসংখ্যা কি আছে? 25। তাহলে আমরা সবগুলো ভ্যালু পেয়ে গেলাম। এখন আমরা যদি খুব সুন্দর করে ভ্যালুগুলো আমরা একটু ফ্রেশ করে যদি লিখতে চাই, তাহলে মধ্যকের সূত্র দিয়ে যদি লিখি, মধ্যক হচ্ছে L plus n by 2 minus FC into H by FM। দেখো আমরা কি কি পেয়েছি, L equal to পেয়েছি 48, তারপরে n এর ভ্যালু যেহেতু হচ্ছে 70 ছিল, সেখান দিয়ে আমরা n by 2টা একবারে লিখে দিই 35। তারপর হচ্ছে FC এর ভ্যালুটা কত পেয়েছিলাম বলতো? FC এর ভ্যালু এখান এটা লিখে দিই, FC এর ভ্যালু আমরা পেয়েছি 31। দেন আমরা এইচ এর ভ্যালু পেয়েছি 6 আর FM এর ভ্যালু পেয়েছি 25। তো আমরা যদি এই সূত্রটাই এখানে লিখে দিই কি হবে, তাহলে এল এর ভ্যালুটা বসিয়ে দিই 48 প্লাস n by 2 আছে, তো n by 2 হচ্ছে 70 হয়, আমরা ডিরেক্ট 35 লিখে দিই, 35 মাইনাস FC এর ভ্যালু 31 ইন্টু এইচ এর ভ্যালু 6, FM এর ভ্যালু হচ্ছে 25। এবারে আমরা ক্যালকুলেশন করে দিলে আমাদের মধ্যক বের হয়ে আসবে, এটা 4 ইন্টু 6 বাই 25। তো পুরোটা ক্যালকুলেশন করলে আমরা পেয়ে যাব 48 ইন্টু 96। তাহলে আমাদের মধ্যক কত আসলো?
48.96। তো মধ্যক নির্ণয়টা সূত্র দিয়ে আশা করি খুব সহজ করে তোমরা করে ফেলতে পারবা। মধ্যক নিয়ে অন্তত এই শ্রেণীতে তোমাদের আর কোনো প্রবলেম ইনশাল্লাহ ফেস হবে না। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত ছিল। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।